সুপ্রিয়ার স্বপ্ন পূরণের পথে বাধা মারণ রোগ ক্যান্সার। বাঁচতে চায়, বাবা মায়ের পাশে দাঁড়াতে চায়, একটাই দাবি মেধাবী ছাত্রীর।
স্বপ্ন পূরণের পথে বাধা মারণ রোগ ক্যান্সার। অর্থের অভাবে বন্ধ চিকিৎসা। ক্যান্সারে আক্রান্ত সুপ্রিয়াকে বাঁচাতে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন অসহায় বাবা মায়ের। স্বপ্ন পূরণ তো অনেক দূরের কথা, এখন জীবন মৃত্যুর লড়াই লড়ছে সুপ্রিয়া। উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মালদা জেলার মানিকচকের কামালপুর গ্রামের বাসিন্দা সুপ্রিয়া। ছোটবেলা থেকেই স্বপ্ন পড়াশোনা করে নিজের স্বপ্ন পূরণ করার। ছোটবেলা থেকে এলাকায় মেধাবী ছাত্রী হিসেবেই পরিচিত সুপ্রিয়া। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে সে। কিন্তু এমএসসি পাশ করার পরই সুপ্রিয়া জানতে পারে সে মারণ রোগে আক্রান্ত। তবে মরতে চান না তিনি, বেঁচে থাকার প্রবল ইচ্ছা তার। কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে পরিবারের আর্থিক প্রতিবন্ধকতা। অর্থের অভাবে মিলছে না সুচিকিৎসা। তাই এখন তার একমাত্র ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছেই সাহায্যের জন্য করুণ আর্তি জানিয়েছেন মালদার মানিকচকের কামালপুরের ক্যান্সার আক্রান্ত ছাত্রী সুপ্রিয়া মণ্ডল। সুপ্রিয়ার বাবা অজিত কুমার মণ্ডল পেশায় একজন দর্জি, মা মাধবী মণ্ডল গৃহবধূ, মধ্যবিত্ত পরিবার। সুপ্রিয়া উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে টিউশনি পড়িয়ে সংসারের হাল ধরেছিল, বাবা মায়ের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু বর্তমানে সে এতটাই অসুস্থ, বাধ্য হয়ে সমস্ত কিছু ছেড়ে দিতে হয় তার। জানা যায় এমএসসি পাশ করার পর থেকে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে সুপ্রিয়া। বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করিয়েও লাভ হয়নি। ডাক্তারি পরীক্ষায় জানা যায় ক্যান্সার থাবা বসিয়েছে তার শরীরে, এখন স্টেজ 3। মেয়েকে সুস্থ করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালায় বাবা মা। বাড়িতে সবকিছু বিক্রি করে দিয়েছেন, তবে তাতেও কোনো লাভ হয়নি। চোখের সামনে মেয়েকে ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যেতে দেখে চোখের জল ফেলা ছাড়া আর কিছুই করতে পারছেন না তারা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুপ্রিয়া জানান, প্রাথমিকভাবে চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তিনি জানিয়েছেন এখন মরতে চান না তিনি। তিনি বলেন, বাড়ির সবকিছুই বিক্রি করে আমার চিকিৎসার চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার বাবা মা। আমি বাঁচতে চাই। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্যের জন্য চিঠি লিখে আবেদন জানিয়েছি। জানি না আগামীতে কি হবে।
ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে।
হুম।
তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই, তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা,
2022-এর সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার ওভারিয়ান ক্যান্সার আছে।
কি নিয়ে?
ফার্স্ট পেট ব্যথা করছিল, তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসাককে দেখাই, ওখানে টেস্ট করিয়েছিল।
হুম।
তো ওখানে জানতে পারা যায় যে ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আছে।
তাহলে
তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল 2022-এর, ওখান থেকে এখন 2025 পর্যন্ত কন্টিনিউ চলছে।
তারপর কিছু?
হ্যাঁ, মাঝে প্রায় 1-1.5 বছর সুস্থ ছিলাম, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে শুরু করলো ক্যান্সারটা।
হুম। তাহলে যে বাড়ছে।
হ্যাঁ, ওখানে টেস্টে ডক্টরও বলতো যে ক্যান্সারটা বাড়ছে। পারিবারিক আমার বাবাই এখন টেলার, বাড়িতে আমার বাবাই মেন যা ইনকাম করে, বাবা টেলারের কাজ করে, ওখান থেকেই সংসার চলে।
হুম। বল।
ওই অবস্থায় আমাদের এত টাকা খরচ করা সম্ভব নয়, প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা একবারে কোনোভাবেই সম্ভব নয়। এত টাকা আমাদের জমানো, এত টাকা আমাদের খরচ করা।
হুম। বল।
আমার কাছে আমি বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছি সাহায্যের জন্য, কিন্তু সেরকম অর্থ সাহায্য পাইনি যে ট্রিটমেন্টে আমি এগোতে পারবো। তো এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি যে মুখ্যমন্ত্রী সাহায্য করলে থাকতে পারবো।
এই বিষয়ে সুপ্রিয়ার মা জানান, মেয়ে ছোটবেলা থেকেই পড়াশুনোয় খুবই ভালো। ওর পেছনে কোনোদিন আমাদেরকে খাটতে হয়নি। ও নিজেই টিউশনি করে নিজের খরচ চালাতো। এমএসসি পাশ করার পর হঠাৎই ও অসুস্থ হয়ে পড়ে, পেটে ব্যথা শুরু হয়। আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপরই জানতে পারি ওর শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। আমরা ওকে চিকিৎসার জন্য মুম্বাইতেও নিয়ে গিয়েছিলাম। সেখানে আমরা বেশ কিছুদিন থেকে ওর চিকিৎসা করেছি, কিন্তু হাতে এখন কোনো টাকা পয়সা নেই। মেয়ের চিকিৎসা কিভাবে করাবো, কিভাবে ওকে সুস্থ করে তুলব তা বুঝতে পারছি না। এদিকে চিকিৎসকেরা জানিয়েছেন হাতে খুব বেশি সময় নেই, তাড়াতাড়ি চিকিৎসার প্রয়োজন।
আমার মেয়ে এমএসসি কমপ্লিট করলো আর এই অসুখটা ধরা পড়লো, ক্যান্সার ধরা পড়লো।
কি অসুখ? হুম।
আগে বলছিল পেট ব্যথা পেট ব্যথা, তো বলছিল যে মা হালকা কিছু আছে, আমি নিজে দেখিয়ে নেব ডাক্তারকে।
হুম।
তো ডাক্তারকে দেখালো, তো পায়খানার প্রবলেম হচ্ছিলো, যে কি একটু কষা পায়খানা হচ্ছে। তারপরে গাইনোরের ডাক্তারকে দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো।
আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো হতো, আমাকে কোনো কিছু করতে হতো না, নিজে ও সব ব্যবস্থা করে নিত। আমি টিউশনি পড়াতাম বাচ্চাদের, আর দুইজন মিলে টিউশনি পড়াতাম আর দুইজন মিলে সেলাই করতাম।
আচ্ছা, মানে আপনার মেয়েও পড়তেন?
আমার বাড়ির লোক সেলাই করতো, আমিও সেলাই করতাম, আর আমরা দুজন টিউশনি পড়াতাম।
আচ্ছা
মেয়ে একটু আমাকে হেল্প করে দিত।
আচ্ছা।
পিঠে খুব ব্যথা, একটুকু সামান্য খাবার খায় আর বেশিরভাগ জল খেয়ে থাকে। আমি ভাবছি মেয়ে যেটা বলছে সেটাই করাতাম, আয়ুর্বেদিকে করাবার ইচ্ছা আছে। সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে কি টাকা পয়সা সম্ভব হচ্ছে না। যতটা ছিল আমাদের কাছে সব খরচ করেছি এতদিন ধরে, যা জমানো পয়সা ছিল আমাদের এতটা খরচ করেছি, জমি জায়গা নাই আমাদের। হ্যাঁ, মেয়ের কষ্ট দেখতে পারছি না, কিন্তু আমাদের ক্ষমতা হচ্ছে না যে কি আমরা ডাক্তারকে কাছে যাব। যে আমি মা বাবার কষ্ট দেখতে পারছি না, যে কি আমার কিছু হয়ে গেলে আমার মা বাবা শেষ হয়ে যাবে।
সুপ্রিয়া এবং তার পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়েছে, যাতে মুখ্যমন্ত্রীর কাছ থেকে তারা সরকারিভাবে কিছু সাহায্য পায়। সঠিক সময় চিকিৎসা শুরু হলে হয়তো প্রাণে বেঁচে যেতে পারে Supriya. Bureau report, news no man's land, Malda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।